নমস্কার বন্ধুরা, অন্যান্য দিনের মতো আজকে আমি আবার চলে এলাম তোমাদের কাছে খুবই ভালো একটি ব্লগ নিয়ে। তো আজকে যে তোমাদের আমি আমার চ্যানেলের মাধ্যমে ব্লগটি দেখাবো, এটি হচ্ছে একটি সম্পূর্ণ বৃদ্ধাশ্রমের উপর ব্লগ। তো আজকে যে বৃদ্ধাশ্রমে তোমাদেরকে আমি সন্ধান দেবো, তো আমি নিজে দর্শন করার জন্য এখন চলে এসেছি নদিয়া জেলার কল্যাণীতে। এই বৃদ্ধাশ্রমটির নাম হচ্ছে সতীমা সারদা বৃদ্ধাবাস। এই বৃদ্ধাশ্রমে তোমরা যদি আসো এবং এখানে পরিষেবা কেমন এবং এখানে যদি কোনো আবাসিক ভর্তি হতে চায় তার জন্য কী কী নিয়মকানুন আছে এবং ডাক্তার পরিষেবা কী আছে, সমস্ত কিছু তোমাদেরকে আমি আমার চ্যানেলের মাধ্যমে জানাবো। তার জন্যে আমার ব্লগটি তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, সঙ্গে থাকো। আমি সবার প্রথমে রেলপথে শিয়ালদা শান্তিপুর মেন লাইনে লোকাল ট্রেন করে চলে এসেছি কাঁচরাপাড়া স্টেশন। এরপর আমি কাঁচরাপাড়া স্টেশনে এসে এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরোবো। বাইরে বেরিয়ে আমি পেয়ে যাব অটো স্ট্যান্ড। এই দেখো, দেখতে পাচ্ছ অটো স্ট্যান্ড, অটো আসছে। এই অটো করে আমি যাবো এখন আমি বাঘের মোড়। তো বাঘের মোড়ে যেতে লাগবে মাত্র দশ টাকা ভাড়া। সেখান থেকে আমি অটো চেঞ্জ করে আবার টোটো ধরবো। আমি এই যে আঙুল দেখতে পাচ্ছ, আমি এই রাস্তা ধরে এলাম অটো করে কাঁচরাপাড়া স্টেশনে এসেছি। এখান থেকে এসে এবার দেখো আমি নামলাম এইখানটা, এই অটো স্ট্যান্ড দেখতে পাচ্ছ, এখানে নামলাম। আর এটা হচ্ছে বাঘমোড়। আমি ওই পারটা যাবো, ওইখান থেকে আবার টোটো করবো, টোটো করে যাবো বুদ্ধ পার্ক। আমি ওই দিক থেকে রাস্তা পার হয়ে এলাম, পার হয়ে এসে দেখতে পাচ্ছ সোজা যাচ্ছি। এই দেখো এই দিকটা যাবো, এইখানে দাঁড়িয়ে আছে এক টোটো দাদা, এই টোটো করে যাবো বুদ্ধ পার্ক। ভাড়া লাগবে দশ টাকা। এই যে এই টোটো করে যাবো একদম বুদ্ধ পার্কে গিয়ে তোমার সঙ্গে কথা হচ্ছে। আমার আঙুল সোজাসুজি দেখো, আমি এই রাস্তা ধরে এলাম টোটো করে, নামলাম ওইখানটা, যাবো আমি এই দিকটা। এই যে গাছ দেখতে পাচ্ছি, বিশাল বড় গাছ, আমি এই রাস্তা সোজা যাবো। তো এই জায়গাটার নাম হচ্ছে বুদ্ধ পার্ক, স্টপেজটার নাম হচ্ছে বুদ্ধ পার্ক স্টপেজ। তোমরা এখানে নামবে। আর যাবো এখানে সোজা যাবো আজকে আমি চোদ্দো নম্বর আদিবাসী পল্লী খেলার মাঠ। আমি সোজা এই দিক থেকে হেঁটে এলাম, এসেই দেখাচ্ছি তোমাদের, দেখো সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রম। আমি তোমাদের এই সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রম আমার ব্লগে দেখিয়েছি। তো এখান থেকে যাবো সোজা, এইদিকে গেলে পেয়ে যাবো আজকে বৃদ্ধাশ্রম, সতীমা বৃদ্ধাশ্রম। এই যে আমার আঙুল সোজাসুজি দেখতে পাচ্ছ, আমি এখান থেকে সোজা এলাম, তোমাদের কিন্তু আমি দেখালাম সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রম। আমি আগেই বললাম আমি সন্ধ্যাদ্বীপ বৃদ্ধাশ্রম কিন্তু আমি আমার চ্যানেলে একটা ব্লগ দিয়েছি, দরকার পড়লে আমি লিঙ্ক দিয়ে দেবো। তো ওইখান দিয়ে সোজা হেঁটে এলাম, এসেই কিছুটা এসে একটা মাঠ দেখতে পাবে। এই যে এই মাঠটা হচ্ছে চোদ্দো নম্বর আদিবাসী পল্লী খেলার মাঠ। আর এই সামনে রয়েছে এই যে বৃদ্ধাশ্রম। এই বৃদ্ধাশ্রমের নাম কি আছে তোমাদের আমি আগেই বলে দিয়েছি, তো আমি আবারও বলে দিচ্ছি, সতীমা সারদা বৃদ্ধাবাস। আর ল্যান্ডমার্ক হচ্ছে এই যে মাঠ, এই মাঠটা হচ্ছে আদিবাসী পল্লী খেলার মাঠ। তোমরা কিন্তু অবশ্যই মাঠের নামটা বলবে। আর চলো তোমাদের দেখাচ্ছি আর কি কি আছে এখানে। এখন তোমাদের দেখাচ্ছি, এ দেখো বৃদ্ধাশ্রমের টোটাল বিল্ডিংটি হচ্ছে তিনতলা, বিশাল বড় বৃদ্ধাশ্রম। আর বৃদ্ধাশ্রমে যাওয়ার আগেই, প্রবেশ করার আগেই তোমাদের দেখাবো, এখানে একটা বোর্ড রয়েছে, সতীমা সারদা বৃদ্ধাবাস, কল্যাণী চোদ্দো চারশো পঁয়ষট্টি নদিয়া। আর এখানে দেখতে পাচ্ছ প্রবেশ করার জন্য একটা বড় গেট রয়েছে, এই গেটের মধ্যে দিয়েই এখন বৃদ্ধাশ্রমে প্রবেশ করব। আর বিল্ডিংটা দেখে নাও, তোমাদের আবারও দেখাচ্ছি। তো চলো ভিতরে যাওয়া যাক। আজকে তোমাদেরকে আমি সম্পূর্ণ এই বৃদ্ধাশ্রম আমার ব্লগের মাধ্যমে ঘুরিয়ে দর্শন করাবো। এই যে গেট রয়েছে, গেটের মধ্যে দিয়েই এখন প্রবেশ করছি। তো চলো ভিতরে যাওয়া যাক। দেখো সবুজে ঘেরা নিরিবিলি পরিবেশের মধ্যে এই বৃদ্ধাশ্রমটি রয়েছে, কত সুন্দর দেখতে পাচ্ছ, একদম শান্ত স্নিগ্ধ পরিবেশের মধ্যে এই বৃদ্ধাশ্রমটি গড়ে উঠেছে, খুবই ভালো। আমি যেহেতু সকাল সকাল চলে এসেছি, তো এখানে দেখতে পাচ্ছ এক মাসিমণি বসে আছেন। দেখো কাঁঠাল গাছের তলা, আর দেখো এখন গরমকাল, খুব সুন্দর ছাওয়ার মধ্যে বসে আছে। আর এই দেখো এই বৃদ্ধাশ্রমে একটা বড় কাঁঠাল গাছ রয়েছে, কাঁঠাল গাছে কত কাঁঠাল হয়েছে, মানে এঁচোড় যাকে বলে, দেখতে পাচ্ছ কত এঁচোড় হয়েছে গাছে, দেখে নাও, দারুণ লাগছে। তো আমি এখন এখানে এক মাসিমণি বসে আছেন, এই যে মাসিমণি কেমন আছেন? ভালো আছেন?
সকালে জলখাবার খেয়েছেন?
এই তো খেলাম।
খেলেন। আচ্ছা, আপনি এখানে থেকে কতটা আনন্দে আছেন?
খুব আনন্দে আছি, খুব ভালো আছি।
খুব ভালো আছেন? আচ্ছা, কতদিন আছেন এখানে?
প্রায় তিন বছর হবে, তিন বছর।
তিন বছর?
হ্যাঁ।
বা অনেক বছর ধরে রয়েছেন। তা বাকি জীবনটা কি এখানেই কাটাতে চাইছেন নাকি?
হ্যাঁ, বাকি জীবনটা এখানেই কাটাবো।
বাহ। আর বলছি এখানকার যে মানে পরিষেবা কেমন লাগে আপনার?
ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ।
আপনার বর্তমানে বাড়ি কোথায় ছিল?
আগে ছিল বিলগুড়িয়ায়, তারপরে এলাম জিরাটে মেয়ের কাছে।
বেলঘরিয়া, জিরাটে। আচ্ছা
মেয়ে এইখানে দিয়ে গেল।
আচ্ছা আচ্ছা। আর ছেলে টেলে কেউ নেই?
হ্যাঁ, ছেলে আছে, ছেলে ব্যারাকপুরে থাকে।
আচ্ছা আচ্ছা। ও, সার্ভিস চাকরি বাকরি করে নাকি?
হ্যাঁ, বিএসএফে চাকরি করতো, ভলান্টিয়ার এটা নিয়ে ওই ইয়ে পেনশন পায় আর ব্যাংকে চাকরি করে।
আচ্ছা। ও, দুবার চাকরি যেহেতু, বিএসএফ এ চাকরি।
হ্যাঁ।
তা বাড়িতে যান মাঝে মধ্যে? যে বাড়িতে যাওয়া হয়?
বা ওই মেয়ের বাড়িতে,
ছেলের বাড়িতে, নিজের যেখানে
ছেলের বাড়িতে।
তো বাদ দিন, ওটা ব্যক্তিগত ব্যাপার, পার্সোনাল ব্যাপারটা আমি বলতে চাইছি না।
হ্যাঁ।
মাসিমাকে প্রশ্ন করাটা ভুল হয়েছিল, যাক বাদ দিন। তা ভালো থাকবেন। এবার দেখাবো তোমাদেরকে এই বৃদ্ধাশ্রমের ঘর। তো ঘরগুলো কেমন আছে এবং কোনো ঘর ফাঁকা আছে কি না তোমাদেরকে আমি এই ঘরগুলো ঘুরিয়ে দেখাবো। তো চলো, দেখতে পাচ্ছ একদম সবুজে ঘেরা একদম খুব সুন্দর পরিবেশের মধ্যে বৃদ্ধাশ্রমটি। খুব দেখো শান্ত স্নিগ্ধ পরিবেশের মধ্যে বৃদ্ধাশ্রমটি গড়ে উঠেছে। আর আমি এখন যাব ভিতরের দিকে, তোমাদের আমি এবার ভিতরে গিয়ে দেখাবো এখানে কতগুলো ঘর ফাঁকা আছে এবং এখানে যে আবাসিকরা আছে ওনাদের সঙ্গে কথা বলে নেবো। আমি সকাল সকাল চলে এসেছি, আর এখানে দেখতে পাচ্ছ এক মাসিমণি রয়েছে। মাসিমণি ভালো আছেন?
হ্যাঁ,
তো আপনি এখানে থেকে কতটা হ্যাপি আছেন?
তিন বছর হয়ে গেল।
তিন বছর আছেন, তিন বছর এখানে হ্যাপি হ্যাপি আছেন তো? ভালো আছেন তো?
হ্যাঁ, খুব ভালো আছি।
যাক, দাদার ব্যবহার কেমন?
উনি কি বলবো, মানুষের ভিতরেই তো ভগবান, উনি একজন ভগবান।
আচ্ছা আচ্ছা
আমি অন্তত মনে করি, বা এখানকার সব লোকই সেটা মনে করা উচিত। কারণ উনি মানে লসে রান করছে, কিন্তু তবু নিজের আত্মাটা এতই বড় যে যখন মনে করছে সিজনের সময় সিজনের জিনিস, লেবু, কাঁঠাল, আম, জাম, যা মানে বিকেলে টিফিন দেয়। আজকে একটু দেরি হয়েছে কারণ আপনারা আসবেন বলে হয়তো।
আচ্ছা, সকালে ব্রেকফাস্টে দেখে নিচ্ছ লুচি আর ছোলার ডাল।
হ্যাঁ, নটার মধ্যে, সাড়ে নটার মধ্যে দিয়ে দেয়।
আচ্ছা, আজকে আমি আসবো বলে একটু লেট করে হলো।
হ্যাঁ, এটা হতেই পারে।
হ্যাঁ, যাক, আপনি তাহলে এখানে ভালো আছেন
খুব ভালো আছি।
আর বাকি জীবন লাইফটা এখানেই কাটাতে চাইছেন।
হ্যাঁ, এখানে কাটাতে চাইছি।
বাহ।
কেন ওনার শুনুন, যেটা টাকা দিয়ে কিনতে পারবেন না, ভালোবাসা, শ্রদ্ধা, স্নেহ, মমতা, এই জিনিসটা ওনার মধ্যে আছেন।
আপ আচ্ছা বলুন। আচ্ছা
যার জন্যে আমি সিদ্ধান্ত নিয়েছি। আমার বাড়ির লোকও এসেছিলো, কিন্তু আমি না বলে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, এখানে থাকবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা আপনার বাড়ি কোথায়?
নৈহাটি।
নৈহাটি, কাছেই।
হ্যাঁ।
আমি এখন যাব এই রুমটায়, প্রথমে প্রবেশ করছি। তো এই রুমে প্রবেশ করে দেখতে পাচ্ছি এটা একটা শেয়ারিং রুম। তো এখানে তিনটে বেড রয়েছে, সিঙ্গেল বেড রয়েছে দেখতে পাচ্ছ। এই জায়গাটা বেড রয়েছে, এই বেডটা ফাঁকা রয়েছে, সিঙ্গেল বেড। আর এইদিকে একটা বেড ফাঁকা রয়েছে, আর এখানে একটা বেড রয়েছে, একজন আবাসিক রয়েছেন। তো রুমটা তোমার দেখিয়ে দিচ্ছি রুমটা। দেখো, এটা হচ্ছে টোটাল শেয়ারিং রুম, এখানে শেয়ার করে থাকতে পারবে। তো এখানে একটা আবাসিক রয়েছেন। মাসি ভালো আছেন? দেখো মাসি একটু অসুস্থ হয়তো আছেন, কথা বলছেন না। তো এখানে জেনে নেবো আরও আবাসিকরা কেমন আছেন। তো তোমাদের তার আগে রুমটা দেখাচ্ছি, দেখো ভালো করে দেখে নাও, পরিষ্কার টিপটপ রুমটা, একদম জানলা দেখতে পাচ্ছ, পাশে জানলা রয়েছে, জানলা দিয়ে হাওয়া আসবে। এই দিকে একটা জানলা রয়েছে, এ পাশে একটা জানলা রয়েছে। ঘরটা খুব ঠান্ডা, যেহেতু একদম গ্রাউন্ড ফ্লোরে রয়েছে, মানে একতলায়, মানে একতলায় নিচে যেটাকে গ্রাউন্ড ফ্লোর বলে, দেখতে পাচ্ছ। এবার তোমাদের আরও একখানা রুম দেখাচ্ছি। এই দেখো, এই রুমটা রয়েছে নিচতলাতে, রুমটা রয়েছে। এখানে রয়েছে তিনটে বেড, এটা হচ্ছে শেয়ারিং রুম। তো এই বেডটা বুকিং আছে, উনি বাড়িতে গেছেন বেড়াতে। আর এখানে মাসিমণি রয়েছে। তো আর ওই বেডটা খালি আছে, সিঙ্গেল বেড দেখতে পাচ্ছ, একদম জানলার পাশে। দেখো একটা ঘরে কটা জানলা, দেখো একটা, দুটো, তিনটে, পুরো হাওয়ায় হাওয়া, মানে এখানে প্রচণ্ড হাওয়া। আর যেহেতু নিচতলায় রয়েছে ঘরগুলো, খুব ঠান্ডা ঘর, গরমের দিনে কষ্ট হবে না। আর এইটা হচ্ছে এখানে মাসিমণি থাকেন, এখানে এটা বুকিং আছে, উনি রয়েছে। এই দেখো ঘরটা তোমার দেখা যাচ্ছে কত সুন্দর, ওপরে একটা ফ্যানের ব্যবস্থা রয়েছে। এটা ঘরটা খুব ঠান্ডা, যেহেতু গাছপালা পাশে সাইডে রয়েছে বলে প্রচণ্ড হাওয়া বাতাস ঢোকে জানলা দিয়ে। এই দিকে রয়েছে আরও একটি ঘর। তো এই ঘরের মধ্যে এখন প্রবেশ করব। আর এই ঘরে প্রবেশ করে এখানে একজন আবাসিক আছেন, ওনার সঙ্গে কথা বলে জেনে নেব উনি এই বৃদ্ধাশ্রমে কতটা হ্যাপি আছেন। আগে তোমাদের আমি দেখাচ্ছি ঘরটা কত সুন্দর টিপটাপ পরিষ্কার। তো এখানে দেখতে পাচ্ছি মাসিমণি এত সুন্দর পরিপাটি হয়ে বসে আছেন, খুব সুন্দর একদম সাজিয়ে গুছিয়ে রেখেছে, দেখতে পাচ্ছ। আমার ঢুকে খুব পছন্দ হলো ঘরটা, খুব সুন্দর। দেখো নিচে কার্পেট পেতে রেখেছে, দেখো কত সুন্দর টিপটাপ গুছিয়ে রেখেছে। আর এইদিকে দেখতে পাচ্ছ একটা টেবিল রয়েছে একটা, খুব সুন্দর। আর দেখো এখানে মাসিমণি রয়েছে। আর এইদিকে রয়েছে একটা অ্যাটাচ বাথরুম, এখানে বেসিং রয়েছে। তো এই রুমটা বুকিং আছে। তো তোমাদের দেখাচ্ছি যে মাসিমণির সঙ্গে কথা বলে যে মাসিমণি এখানে কেমন আছেন। আপনার নামটা একটু বলবেন?
গোপা ভট্টাচার্য।
আচ্ছা, আপনি এই বৃদ্ধাশ্রমে কত বছর ধরে আছেন?
এই ছ বছর ছ বছর হতে যাচ্ছে।
ছ বছর। আপনি একাই থাকেন না আর কেউ থাকে?
না, আমার বোন থাকে।
আপনার বোন থাকে। আপনার দুজনেই বৃদ্ধাশ্রমে এই একই রুমে একসঙ্গে থাকেন।
হ্যাঁ।
আচ্ছা, এই বৃদ্ধাশ্রমের পরিষেবা কেমন লাগছে আপনার?
ভালো।
ভালো। তা আপনার জীবনযাপনটা কেমন কাটছে এখানে?
আমার জীবনযাপনটা প্রথমে একটুখানি নতুন নতুন একটুখানি মানে যেহেতু কলকাতার মেয়ে আমি, কলকাতায় আ জন্মেছি, বড় হয়েছি, লেখাপড়া শেখা, বাপের বাড়ি শ্বশুরবাড়ি সবই কলকাতায়।
আচ্ছা। আচ্ছা।
এখন মানে বাপের বাড়ি শ্বশুরবাড়ির দিকে এখন আর কেউ নেই।
আচ্ছা।
তারপরে আমারও হাজব্যান্ড আজ একুশ বছর হলো মারা গেছে।
আচ্ছা।
সেই জন্য আমি একটা মানে চাকরি, আমি একটা চাকরি করতাম এনজিওতে।
আচ্ছা।
তা সেখানে আমাদের কোনো রিটায়ার নেই, যতদিন পারবো, কিন্তু আমার আর ভালো লাগছে না বলে আমি সেটাকে ছেড়ে দিয়ে আমি এখানে চলে এসেছি।
চলে এসছেন।
হ্যাঁ, তা আমি এখানে ভালোই আছি। আমি রোজ সকালবেলা মর্নিং ওয়াক ভোর চারটের সময় বেরিয়ে যাই, চারটে টু পৌনে ছটা ছটা অবধি হাঁটাচলা করি। করে তারপরে বাড়িতে এসে আমার নিজের ঘরের সংসারে মানে এখানকার যা আমার কাজকর্ম আমি কাউকে দিয়ে করাই না, আমি নিজে সেলফ সাফিসিয়েন্ট, আমি নিজের কাজ নিজে করি।
নিজে করেন।
দোকান টোকানে আমার কিছু আনতে গেলে ওষুধপত্র যা আর কি চা ফা এভরিথিং, বিস্কুট ফিস্কুট যা কিছু আমি নিজে করি। আমাদের ওনারকে আমি বলি না কেন, ওনারের মাথায় অনেক দায়িত্ব, অনেক কিছু, আমি আর এক্সট্রা তাকে, যেহেতু আমি হাঁটাচলা করতে পারি, আমি নিজে নিজেকে ফিট রাখতে চাই, ঠিক থাকতে চাই যতদিন বাঁচবো, যার জন্য আমার নিজের কাজকর্ম আমি নিজেই করি।
সেই সেই সেই। হ্যাঁ, তা আমার বলতে চাইছেন আপনি বৃদ্ধাশ্রমে বাকি লাইফটা কাটাতে চাইছেন,
হ্যাঁ, বাকি যে কদিন বাঁচবো আমি এখানেই, হ্যাঁ এখানেই থাকবো।
এখানেই থাকবেন। আচ্ছা, তো একটা কথা বলি আপনাকে, কিছু মনে করবেন না, তো বন্ধুরা কিছু মনে করো না। তো আপনার যখন কেউ নেই বলছেন, তাহলে কি এখানে কি কোনো চুক্তি করা আছে যখন আপনার যখন ধরুন পরলোক গমন করবেন, এটা প্রশ্নটা করা উচিত না, তাহলে আপনার সৎ কাজ করার জন্যে এই বৃদ্ধাশ্রমে কাউকে দায়িত্ব দিয়েছেন?
না, আমি কাউকে করিনি। আমার এখানে সব মানে ফোন নাম্বারে আমার ভাইপোকে এ করা আছে, গার্জেন করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আমার কোনো কিছু হলে তারা আমার বাপের বাড়িতে আর কি ফোন করে জানাবে, তখন তারা এসে আমার বাই চান্স যদি কোনো কারণ ওরা বলে আমরা আসতে পারছি না আপনি করুন, তাহলে আমাদের ওনার করে দেবে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা। আচ্ছা, সেই জন্য আপনাকে তখন বলে দিতে হবে, তাই তো?
হ্যাঁ, সেটা অবস্থা বুঝে ব্যবস্থা হবে, এখন কোনো
হ্যাঁ হ্যাঁ, কেন আমি শুন জানতে পারলাম এখানকার যে দাদা মালিক রয়েছে উনি নাকি আগে এরকম কাজ করেছেন, সেই জন্য আপনাকে প্রশ্নটা করলাম না, আপনি কিছু মনে করবেন না। তো
না না, এখানে আমি আসার পরে উনি অনেককেই করেছেন যার হয়তো কেউ নেই কোনো কিছু না, সেটা আমাদের ওনারই নিয়ে গিয়ে সব কাজ সৎ কাজ করা এ করা সবই ওনার করেছেন।
হ্যাঁ, সেই জন্য আপনাকে প্রশ্নটা করলাম, আপনি কিছু মনে করবেন না, ঠিক আছে?
হ্যাঁ, উনি করেছেন। আমি এসে যতদিন হ্যাঁ,
আর তো দেখতে পাচ্ছ ওখানে মাসিমণি ঘরটা এত সুন্দরভাবে গুছিয়ে রেখেছে। দেখো, এ দেখো সব কিছু খুব ভালো।
পুজো টুজো করা এ করা ঠাকুর টাকুর সব।
এখানটা বেসিং রয়েছে, এখানে তোমাদের আগেও দেখালাম, এখানে বাথরুমের ব্যবস্থা রয়েছে। এরকম মাসিমণি খুব সুন্দর ঠাকুর পাতা রয়েছে এখানে দেখতে পাচ্ছ। এখানে মাসিমণি পার্সোনাল এই একটা এলইডি টিভি লাগিয়েছে। তো মাসিমণি, এই যে টিভির ব্যাপারটা, টিভির লাইনের যে লাইনটা, মানে কেবল লাইনটা, এই কেবল লাইনের পেটা আপনি নিজে করেন তো?
হ্যাঁ, আমি নিজে করি।
আপনি নিজে পে করেন, মানে এটা এখান থেকে দেয় না?
হুম। না, এখানকার সাথে, এখানে তো টিভি আছে।
আচ্ছা
আমি কারোর সাথে এ করে আমি নিজের মতো নিজে থাকতে চাই।
আচ্ছা আচ্ছা, নিজের মতো আপনার রুমে আপনি থাকতে চাইছেন।
হ্যাঁ, সেই মতো আমার সব কিছু আমার।
আচ্ছা, তো আচ্ছা, এখানে সবাইকে দেখার জন্য টিভি আছে তাই তো?
হ্যাঁ, টিভি আছে।
আচ্ছা আচ্ছা। তো দেখো মাসিমণি খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে রেখেছে। মাসিমণি একা এখানে থাকেন না, উনি ওনার সঙ্গে ওনার বোন থাকেন, ওনার বোন বেড়াতে গেছে। তো ঘরটা এত সুন্দর গুছানো দেখতে পাচ্ছ। এই দেখো, উনি খুব ভালো আছে, এই বৃদ্ধাশ্রম খুব হ্যাপি আছে। দাদা নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, বলছি আপনার নামটা একটু বলবেন?
গোপাল চৌধুরী।
গোপাল চৌধুরী। দাদা বলছি এই বৃদ্ধাশ্রমের সঙ্গে আপনি কত বছর যুক্ত আছেন?
হয়ে গেল প্রায় আঠেরো উনিশ বছর হয়ে গেল প্রায়।
আঠেরো উনিশ বছর যুক্ত আছেন। তো হঠাৎ আপনার বৃদ্ধাশ্রম চিন্তা ভাবনা কেন হয়েছিল যে বৃদ্ধাশ্রম করবেন বা এরকম কি, মানে এত এই বৃদ্ধাশ্রম নিয়ে চিন্তা ভাবনা কী কারণে এসেছিলো মাথায়?
এটা আমাকে একজন শিখিয়েছিল যে চলো একজনা মিলে দুজনা মিলে একটা বৃদ্ধাশ্রম করি।
আচ্ছা
এলাম, করলাম, করার পরে আমাকে সাইড করে দিয়ে উনি চলে গেল। বললো যে না, আমি আর বৃদ্ধাশ্রম চালাবো না। তখন অসহায় হয়ে এদের সাহায্যার্থে আমি দাঁড়িয়ে গেলাম এই বৃদ্ধাশ্রমে। কী করা যাবে, আজ ভগবান আজকে আমাকে এখানে নিয়ে এসে দাঁড় করিয়ে দিয়েছে।
আচ্ছা
এই অসহায় বাবা মায়ের শেষ যাত্রা আমি করি তার জন্য।
আচ্ছা, এই বৃদ্ধাশ্রমে বর্তমানে কোনো ঘর খালি আছে?
আমাদের মহিলাদের তিনটে সিট খালি আছে আর পুরুষদের দুটো সিট খালি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কোনো যদি এখানে যদি কেউ আসতে চায়, বৃদ্ধ এবং বৃদ্ধা থাকতে চায়, তাদের জন্য নিয়মকানুন কী আছে এবং কোনো সিকিউরিটি মানি বা ডিপোজিট মানি কিছু?
নিয়মকানুন মানে হচ্ছে চার বেলার খাওয়া দাওয়া, প্রাইমারি ট্রিটমেন্ট, জামা কাপড় কাচা ধোয়া করে দেওয়া, এই সমস্ত দায় দায়িত্ব আমার, আট হাজার টাকার বিনিময়ে।
আচ্ছা আচ্ছা,
আর যদি বেড পেশেন্ট হয়, যার এবেলা ওবেলা অ্যাটেন্ডেন্ট লাগবে হয়তো, মানে আয়া লাগবে, তাহলে দশ হাজার টাকা লাগে। একদম বেড পেশেন্ট যারা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
আর অ্যাডমিশন ফি হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
আমার বাড়ি থেকে নিয়েও আসি, অসুবিধা হলে বা বাড়ি থেকে আমরা পেশেন্টকে নিয়ে আসি আমরা।
আচ্ছা আচ্ছা, নিয়ে আসেন। আচ্ছা, এছাড়া এখানে যদি কোনো মানে মানে যেটাকে বলতে চাইছি ডাক্তার পরিষেবা কেমন আছে?
ডাক্তার দেখুন, আমাদের তিনজন ডাক্তার আছে। একজন ডাক্তার হচ্ছে নার্ভের, একজন ডাক্তার হচ্ছে হোমিওপ্যাথিক, আর একজন ডাক্তার হচ্ছে জেনারেল ফিজিশিয়ান।
আচ্ছা আচ্ছা, তিনটে তিনজন দেখাশোনা করেন ডাক্তার, তাই তো?
ঠিক আছে, সবসময়। ঠিক ঠিক।
আর এই যে দুর্গা পুজো, কালী পুজো, এই যে পুজো অকেশনগুলো হয়, এখানে আবাসিকদের কি ঘুরতে নিয়ে যাওয়া হয়?
অবশ্যই আমাদের একদম ষষ্ঠী সপ্তমীর দিন টোটো করে, ছোটো গাড়ি, যাতে ঠাকুরের মুখ দেখতে পারে, দাঁড়াতে পারে, যাতে কোনো রকম অসুবিধা না হয় মানুষের, ঠিক আছে? চান টান করিয়ে, জামা কাপড় পরিয়ে, সকালবেলা জল খাবার খাইয়ে এদের নিয়ে যাওয়া হয়। ঠাকুর দেখি, কেন এবছরে মায়ের মুখ দেখলো, পরের বছর তো সে নাও দেখতে পারে না।
আচ্ছা। সেই সেই। আর বলছি যে কোনো এখানে যে আবাসিক যদি আসে, এসে রাতে থাকলো, থাকার পর হঠাৎ রাতেরবেলা শরীর খারাপ করলো, আয়া আয়ার ব্যাপারটা কী আছে?
দেখুন, প্রথমে আমার ডাক্তারকে ডাকতে হবে। ডাক্তার এসে যদি বলে যে না, ওষুধ খেলে সুস্থ হয়ে যাবে, ভালো হয়ে যাবে, অবশ্যই সেসব করা হয়। দেখে যদি ডাক্তার বলে না গোপালদা আমি আর করতে পারবো না, একদম ডাইরেক্ট হসপিটালে নিয়ে যেতে হবে। আমাদের অ্যাম্বুলেন্স গাড়ি আছে, আমরা একদম এখান থেকে জওহরলাল নেহরু হসপিটাল কাছে, আমি একদম সরাসরি হসপিটালে নিয়ে যাই।
আচ্ছা। আচ্ছা।
বাড়ির লোক এলো কি না এলো বা পরে এলো ওসব পরের কথা, আগে তো আমি নিয়ে যাই।
আচ্ছা। আচ্ছা। বলছি এমন কি আপনার সঙ্গে কো কোনোদিনও হয়েছে যে ধরুন কোনো আবাসিক এখানে থাকলো, থাকার পরে হয়তো শরীর খারাপ হলো হলো, কিন্তু তার দেখাশোনা করার জন্য তার জি সে জীবনে কেউ নেই, আপনার এই বৃদ্ধাশ্রমে তার জীবনটা কেটে গেল, সেক্ষেত্রে দাহর ব্যাপারটা কি কোনো সিস্টেমে আপনার আছে যে আপনি কোনোদিন করেছেন, কোনো আবাসিকের দাহ করেছিলেন এরকম ব্যাপারে?
এই একটা তো দূরের কথা, এখানে কয়েকশো বললে ভালো হয়। তার প্রমাণও আছে আমার কাছে, কেউ যদি প্রমাণ দেখতে চায় প্রমাণ আছে আমার কাছে।
আচ্ছা।
কেন বিনা প্রমাণে আমি কেন কথা বলবো মানুষের সাথে, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
মনে করুন যে হয়তো কেউ মারা গেছে, হয়তো আমি প্রথম ফোন করি বাড়ির লোককে। বাড়ির লোক যদি বলে যে গোপালদা আমরা অনেক দূরে আছি, হ্যাঁ আমরা আসতে পারলাম না, আপনি ডাইরেক্ট ডাইরেক্ট ডেথ সার্টিফিকেট পরে আপনি দাহটা করে দিন, হ্যাঁ টাকাটা আমরা অনলাইন করে দেবো।
আচ্ছা, আচ্ছা। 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 আচ্ছা।
আপনি, আমি অনলাইনের কথা তো পরে, আগে আমি দাহটা তো করে দিই, দিয়ে ডাক্তারি ডেথ সার্টিফিকেটটা আমি হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিই।
আচ্ছা।
তারা এটা দেখে নিয়ে তারপরে যোগাযোগটা রাখে আমার সাথে।
আচ্ছা, আচ্ছা। আ আর
আমার শ্মশানযাত্রীর লোক আছে, গাড়ি আছে, সব আছে।
আর অ্যাম্বুলেন্স পরিষেবা আছে?
অ্যাম্বুলেন্স ছাড়া কি একটা বৃদ্ধাশ্রম চালানো যায়, ডাক্তার অ্যাম্বুলেন্স ছাড়া?
আচ্ছা, হ্যাঁ, সেই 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 সেই। তো এখানে যদি কোনো আবাসিক আসতে চায়, তাদের উদ্দেশ্য করে আপনি কি বলতে চাইছেন এই বৃদ্ধাশ্রম ব্যাপারে? যে কোনো এখানে আজ কেউ ধরুন আবাসিককে আসার জন্য আপনি কি বলবেন?
দেখুন, এটা একটা সাদামাটা বৃদ্ধাশ্রম, বয়স হয়ে গেল প্রায় আঠেরো উনিশ বছর, পুরো বাড়ির মতন।
আচ্ছা। আচ্ছা।
আমি একটা কথাই বলতে পারি, যেখানে পরিষেবাটা ভালো আছে।
আচ্ছা।
এখানে এখানে আমাকে ছেলে হিসেবে বা মালিক হিসেবে তো নয়, মালিক তো মাথার ওপর, সে হচ্ছে মালিক। মালিক কাকে বলে?
আচ্ছা, সেই।
আমি হচ্ছি এনাদেরই একটা ছেলে। আমি সাথে থাকি, কাছে থাকি, পাশে থাকি সব সময়ের জন্য। অন্য বৃদ্ধাশ্রমে তো মালিককে খুঁজেই পাওয়া যায় না কে মালিক।
আচ্ছা। সেই।
আমি থাকি এখানে, কাজ করি এখানে সব সময়ের জন্য। এনারাই আমার নিজেরা মায়ের মতন, বাবার মতন।
আচ্ছা, আ এবারে বলছি যে এই বৃদ্ধাশ্রমে আ ধরুন আ মানে নতুন আবাসিক এলো, ধরুন এক মাসের আগে চলে গেল, ধরুন ভাল লাগলো না, সেক্ষেত্রে পয়সা কি রিটার্ন পাওয়া যাবে?
না না, এখানে আমাদের পেপারসে লেখাই থাকে সব, ঠিক আছে, সব লেখা থাকে। আর আমি তো সেরকম পরিমাণ টাকাটাও তো নিচ্ছি না, না যে টাকাটা আমি ব্যাক করে দেবো, নমিনাল একটা টাকা, একটা মানুষের একবেলা খেতেই তো লাগবে দুশো টাকা দেড়শো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি তো আমি তো সব কিছু করছি তার টাকার বিনিময় না।
আচ্ছা আচ্ছা। আর প্রত্যেক দিন এখানে এই বৃদ্ধাশ্রমে ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনারের টাইমিং কি আছে?
একদম সকালবেলা সাতটার সময় হচ্ছে চা বিস্কুট, নটার সময় রুটি তরকারি পরোটা ঘুগনি মুড়ি পাল্টে পাল্টে হয় বাড়ির মতন।
হুম হুম।
ঠিক একটা থেকে দেড়টার মধ্যে হচ্ছে দুপুরবেলার খাবারটা হয়। মাছ আছে, মাংস আছে, ডিম আছে, নিরামিষ আছে, বাড়ির মতন বাড়ির মতন।
সেটা সেটা কোন দিন? সেটা ভেজ নন ভেজ ব্যাপারটা কোন কোন কোন?
বার কোনো বার ঠিক করা হয় না, যেমন রোববার দিন মাংস আনি না, কারণ তার পেছনে কারণ আছে, ঠিক আছে।
আচ্ছা
মাছ মাংস ডিম এগুলো, মাংসটা বিশেষ করে আমি মানে রোববার দিন বাদ দিয়ে আমি আনি, এটা শনিবার দিন বাদ দিয়ে আনি, ঠিক আছে, অন্য দিনগুলোতে আনি আর কি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, বুঝতে পেরেছি।
আর ডিম তো হয়ই, নিরামিষটাও হয়, পনিরটা হয়।
আচ্ছা,
আর ঠিক চারটে সাড়ে চারটের সময় হচ্ছে চা বিস্কুট, ছটার সময় মুড়ি চানাচুর, আর নটার মধ্যে রাতের খাবার, রুটি খেলে রুটি, ভাত খেলে ভাত, ওই নটা সাড়ে নটার মধ্যে আর কি। কারণ লোকে তো খুব ওষুধপত্র খায় তো এখানে, সেই জন্য নটা থেকে সাড়ে নটার বেশি আমরা দেরি করতে পারি না।
এখানকার অ্যাড্রেসটা যদি বলে দেন কেউ যদি আসতে চায়।
কেউ যদি আসতে চায়, কলকাতার হয়ে যদি কেউ আসতে হয় চায়, তাহলে কাঁচরাপাড়া স্টেশনে নামবে, নেমে সাতাশ নম্বর বাস আছে, টোটো আছে, অটো আছে, উঠে বলতে হবে কল্যাণী বুদ্ধ পার্ক। কল্যাণী বুদ্ধ পার্কে এসে বলতে হবে আমি চোদ্দো নম্বর আদিবাসী পল্লী খেলার মাঠে যাব। খেলার মাঠের সাথে সংলগ্ন লাগানো তিনতলা বিল্ডিংটাই হচ্ছে আমার বাড়ির নাম্বার হচ্ছে বি চোদ্দো বাই চারশো পঁয়ষট্টি। প্রতিষ্ঠানের নাম সতীমা সারদা বৃদ্ধাবাস।
তো বন্ধুরা, আজকে দাদার সঙ্গে কথা বললাম। তো কোনো কিছু জানার জন্যে এই ভিডিওর ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে এবং ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে কথা বলে নেবেন। তো দাদা ভালো থাকবেন, নমস্কার। এই যে দেখতে পাচ্ছ কাঠ রয়েছে, অনেক কাঠ, এই কাঠ দিয়ে কিন্তু প্রত্যেক দিন এই বৃদ্ধাশ্রমে রান্না কাজে লাগানো হয়। আর এই কাঠের জালেই এখানে রান্না হয়। দেখো তোমাদের দেখাচ্ছি, কাঠ রয়েছে অনেক। আমি কোনো বৃদ্ধাশ্রমে এরকম দেখিনি যে মালিক নিজেই রান্না করে। তো দাদা রান্না করছে, কারণ হচ্ছে আমি আজকে এসেছি, দাদা বললো তাহলে আমি একটু রান্না করি। তো দাদা একটু এদিকে তাকাবেন। এই দেখো, আপনি কি মাঝে মধ্যে রান্না করেন?
অবশ্যই অবশ্যই মাঝে মাঝে করতে হয় আমাকে, একটু ভালোও লাগে, এটা মানে নেশা বলতে পারো তুমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাড়িতেও তো করি না, আজকে বাবা মারা খাবে আমার নিজে হাতে রান্না, এটা জীবনে একটা অনেক বড় পাওয়া একটা আমার জীবনে।
আচ্ছা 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 আচ্ছা। এই দেখো, তা এটা কি রান্না হবে? এঁচোড় চিংড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইসব চিনতে হবে এখন।
আচ্ছা, তো রান্নার কমপ্লিটের পরে সব দেখাবো।
দাদা নিজে হাতে রান্না করছে, দাদা মাঝে মধ্যে করে, এবং দাদা শুধু করে না, দাদাদের যে ওয়াইফ বৌদি, বৌদিও এসে এখানে মাঝে মধ্যে থাকে, থেকে দুজনে মিলে হাতে হাতে রান্না করে এখানে একদিন বা দুদিন থেকে আবার বাড়ি চলে যায়। তো এইখানে এদের এইভাবে জীবন কাটাচ্ছে, আবাসিকদের সঙ্গে মাঝে মধ্যে আসে, আনন্দ ফুর্তি করে।
এটাই একটা বাড়ি, এটাই একটা পরিবার আমাদের।
হ্যাঁ, এটা একটা বাড়ি, একটা পরিবার, দাদা বললো। খুব ভালো লাগছে। দেখো আমার এরকম কোনো বৃদ্ধাশ্রমে গিয়ে দেখতে পাইনি যে মালিক এসে এত সুন্দর এখানে সমস্ত যে এখানে যারা থাকেন, মানে সেবিকা কাজ করেন বা পরিচালিকা কাজ করেন, তাদের হাতে হাতে হেল্প করা খুব ভালো লাগছে। আমি এখন কথা বলে নেব এই বৃদ্ধাশ্রমে এক দিদি ভাইয়ের সঙ্গে। এই দিদি ভাই এই বৃদ্ধাশ্রমে কত বছর আছেন এবং ইনি এখানকার কোন কাজের সঙ্গে যুক্ত আছে, আমি সমস্ত কিছু জেনে নেব। বলছি দিদিভাই নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, বলছি আপনার নামটা একটু বলবেন।
রুমা মুখার্জি।
রুমা মুখার্জি।
হ্যাঁ।
আচ্ছা, বলছি আপনি বৃদ্ধাশ্রমে কত বছর আছেন?
ওই ষোলো সতেরো বছর হবে।
ষোলো থেকে সতেরো বছর।
হুম।
প্রথম থেকে আছেন? আর প্রথম থেকে আছেন।
হুম, প্রথম থেকেই আছি।
তাহলে এখানকার যে কাজের সঙ্গে কোন কাজের সঙ্গে যুক্ত আছেন আপনি?
নার্সারি কাজের সঙ্গে যুক্ত আছি।
ওই যে নার্সের মানে বোর্ডারদের যদি কোনো সমস্যা হয়, ওষুধ ফষুধের ব্যাপার।
সব। হ্যাঁ। বোর্ড ওষুধ, হ্যাঁ, সমস্যা হয় ওষুধপত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্ত কিছু দেখাশোনার কাজ আপনি করেন, নার্সের কাজগুলো দেখাশোনা আপনি করেন।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো এখানকার পরিষেবা কেমন, আপনার মালিক কেমন?
ভালো।
ভালো।
হুম।
তা আপনি এখানে ঠিকঠাক সব কিছু সময় মতো পেয়ে যান?
হ্যাঁ, হ্যাঁ, পেয়ে যাই সময় মতো।
আচ্ছা, যাক, তাহলে আপনি আপনার কি বর্তমানে কি বাড়ি কোথায় তাহলে?
হালিশহর।
ও, আপনি যাওয়া আসা করেন?
হ্যাঁ, যাওয়া আসা।
ও, কখন আসেন?
আমি সাড়ে আটটায় আসি আর ছটায় চলে যাই।
আচ্ছা, ও ছটায় চলে যান, এখান থেকে আবার চলে যান।
হ্যাঁ, চলে যাই।
প্রতিদিন আসেন, ছুটির তো কোনো ব্যাপার নেই?
প্রতিদিন। না।
ছুটি মনে করলে ছুটি, নাহলে ছুটি না।
ছুটি, হ্যাঁ, না। না।
আচ্ছা, তো আজকে আপনি সকালবেলা এসেছেন, এসে এখন কোনো বোর্ডারদের এরকম দেখেছেন যে অসুস্থ হয়েছে কি না এরকম?
না, না, কেউ অসুস্থ, হ্যাঁ, সুস্থ।
সবাই সুস্থ আছেন? যাক, সুস্থ থাকলে খুব ভালো।
হ্যাঁ।
তো আমি জেনে নিলাম এই দিদিভাই অনেকদিন কাজ করছে এই বৃদ্ধাশ্রমে, খুব ভালো লাগলো এই দিদিভাইয়ের সঙ্গে কথা বলে। ভালো থাকবেন দিদিভাই, নমস্কার।
নমস্কার।
আজকের দুপুরে মেনুতে কি আছে তোমাদের দেখাচ্ছি। দেখো, ডাল আছে, ডালের পরে এখানে আছে পাঁচমিশালি সবজি দিয়ে ডাঁটা চচ্চড়ি করেছে, তারপর হচ্ছে এঁচোড়ের তরকারি, এটা এঁচোড় চিংড়ি যাকে বলা হয়, কিন্তু অনেকে তো চিংড়ি মাছ খায় না, সেই জন্য দেখো চিংড়ি মাছটা আলাদা ভাজা আছে। যারা যারা এঁচোড় চিংড়ি খায় তাদের মধ্যে এঁচোড়ের তরকারির মধ্যে চিংড়ি মাছগুলো মিশিয়ে দেওয়া হবে। এই দেখো দিদিভাই এখানে খাবার রেডি করছে, আবাসিকদের ঘরে চলে যাবে রুম সার্ভিসে। দেখতে পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি ভালো করে। আও আর আছে আলুর চিপস, এ দেখো আলু চিপসও রয়েছে।
এই দেখো খাবার নিয়ে চলে আসছে রুম সার্ভিসে, টেবিলে রেখে দেবে এখন। দেখো কত সুন্দর পরিপাটি করে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। এখন মাসিমণি এগুলোকে খাবে। খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ, এত সুন্দরভাবে পরিপাটি করে সাজিয়ে দিয়েছে। এই বৃদ্ধাশ্রমে আসা কিন্তু দুদিক দিয়ে যায়, একটা হচ্ছে কাঁচরাপাড়া স্টেশন হয়ে আসা যায়, আবার কল্যাণী স্টেশনও হয়ে আসা যায়। আমি কাঁচরাপাড়া হয়ে এসেছি, তো আমার কাঁচরাপাড়া থেকে সুবিধা হয়েছে তাই এসেছি। কেউ চাইলে কল্যাণী হয়ে আসতে পারো। তো যাই হোক, আজকে ব্লগটি কেমন লাগলো অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবে। আবার দেখা হচ্ছে অন্য ব্লগে, ততক্ষণের জন্য নিচ্ছি তোমাদের থেকে ছোট্ট বিরতি। ভালো থাকবে, নমস্কার।